আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, তো সেটা আজকে চলে আসছে। এখন এটা আনবক্সিং করার পালা এবং আনবক্স করে দেখাবো যে ভিতরে কি আছে এবং প্রোডাক্টটা কেমন, তার রিভিউটাও দিব আজকে। তো এই সকল যে ডিসকাউন্টে প্রোডাক্ট কিনি সেটা আপনারা চাইলে কিনতে পারেন। দারাজের যে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, তো সেই গ্রুপের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, বা ফেসবুক থেকে যদি দেখেন তাহলে কমেন্ট বক্সে দিয়ে দিব। ওখান থেকে আপনারা চাইলে ডিসকাউন্টে সকল প্রোডাক্ট আপনারা নিতে পারেন। তো আমার এই প্রোডাক্টটা আমি কিনেছি মাত্র 326 টাকা দিয়ে, যেটার প্রাইস আপনার এমনি যদি কিনতে চান তাহলে 500 থেকে 600 টাকা লাগতো। এটা প্রোডাক্টটা আমি দেখতে যতটা সুন্দর ছিল, এখন হাতে পাওয়ার পরে আরও সুন্দর লাগতেছে। এখন দেখি এটা কাজ করে কিনা। এটা আমি মনে করেন পানি দিতে হয়, শুধু পানির সাথে যদি আপনারা চাইলে পারফিউম দিতে পারেন বা আতর দিতে পারেন। তো আমি এটা মূলত আতর দিয়ে ট্রাই করবো এবং দেখবো যে ঘরের মধ্যে একটা স্মেল আসে কিনা। এটার সাথে একটা ডাটা কেবলও দিয়ে দিছে। তো এখন আমি যেটা ইউজ করতেছি, দেখেন কি সুন্দর লাগে। রাত্রে যদি লাইট অফ করে আপনারা ঘরের মধ্যে এটা ইউজ করেন, যে একটা রিফ্রেশমেন্ট ভাব থাকে। এটার সাথে যদি আপনি পারফিউম, একটা ভালো পারফিউম ব্যবহার করতে পারেন, তাহলে অসাধারণ একটা কিন্তু স্মেল আসে। এটা কিন্তু লাইটিং সিস্টেম, আপনার লাইটও জ্বলবে এবং এই পানিটা স্প্রে হতে থাকবে। সুন্দর একটা স্মেল আসে এবং ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আসে। তো আমি এটা ট্রাই করে দেখবো যে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা একটা বাতাস আসে কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।